ওই দিন বন্ধু এই অধীনের হৃদ মাজারে দয়ালকে ডাকতেছে। এর চেয়ে ভালো গান আর কি হতে পারে? তুমি নিজ গুণে না আসিলে কে তোমারে আনতে পারে? আমিও দয়ালকে তালাশ করতেছি। সেখান থেকে একটি গান, দয়াল তোমার তালাশে আনিস পাগল যাব কোন দেশে, এই আমার জন গেল ফলে। আমার মানব জনম বৃথায় গেল। আমরা যতই ইবাদত করি খন্নাস মুক্ত হইতে হবে, শয়তান মুক্ত হইতে হবে, তাই না? আপনারা যদি আল্লাহ জান্নাতে দেয়, যদি শয়তান আপনার লগেই থাকে তাহলে দিব কেমনে? তাহলে শয়তান মুক্ত হইতে হবে কিভাবে? আচ্ছা বলেন তো, শয়তান কোন জিনিসটা সহ্য করতে পারে না? হ্যাঁ, ওই যে মুরব্বী বলে ফেলেছে, ও এক সব সইতে পারে, 5 star hotel, 7 star hotel, মসজিদ, মাদ্রাসায়, নামাজে, রোজায়, হজে, জাকাতে, সব জায়গায় আছে। খালি একটা জায়গা সইতে পারে না, কোনটা? সেটা সেজদাটা। মানুষে মানুষকে সেজদা দেওয়া বা ভক্তি দেওয়া, এটা সইতে পারে না। বাবা আদমকে যে সেজদা দিতে বলছিল, এইটাই সইতে পারে না। তাই ভক্ত একজন যদি গুরুর চরণে প্রেম ভক্তি থাকে, যদি তার নয়নের মধ্যে গুরুর চরণ ভাসে, খন্নাস বলে আমি আর এই জায়গায় থাকতে রাজি না। আর যেখানে শয়তান খন্নাস থাকে না, ওই জায়গার চাইতে শ্রেষ্ঠতম জায়গা পৃথিবীর মধ্যে আর কি হইতে পারে?
তাই ডাইনে আল্লাহ, বামে রাসূল, পিছনে আমার মালাকুল মউত, সামনে আমার পীর কেবলা। পীরের চরণের প্রতি আপনি স্মরণ রেখে ধ্যান রেখে বসেন, দেখবেন শয়তানের অসোয়া আসবে না। নামাজে দাঁড়ান, জীবনে যা কল্পনা করেন নাই, যা ভাবেন নাই, ওই বাজে কথাগুলি মনে হয়ে যায়। এটা সত্য না মিথ্যা?
সত্য।
কারণ কি? কিন্তু আপনি গুরুর চরণ ধ্যানে আনেন, দেখবেন এখানে শয়তান থাকবে না। আমার মানব জনম বৃথায় গেল, এই দেহ গুরুর সেবা না লাগিল রে। এই দুঃখ কি যাবে মরিলে, মঈন ভান্ডারী, এই দুঃখ কি আমার যাবে মরিলে। জনম গেল বিফলে, আমার সাথে জনম গেল বিফলে।
ওরে দয়াল
তোমার তালাশে আমি যাব। ভাই বন্ধু পুত্র পরিজন, ওরা ভাবে সর্বক্ষণ, আমি ভাবি নাই তেমন। ভাই বন্ধু পুত্র পরিজন, ওরা ভাবে সর্বক্ষণ, আমি ভাবি নাই ভাবলে হইতো ওই চির শান্তি, আমার কেটে যাইতো মায়া ভ্রান্তি রে। আনিস বাবা ভাবলে হইতো ওই চির শান্তি, আমার কেটে যাইতো এই ভবের মায়া ভ্রান্তি রে। ওরে আমি ভাবার মতো ভাবলাম না কেনে, ওরে আমি ভাবার মতো ভাবলাম না কেনে, হাসেম পাগল ডাকার মতো আনিসারে ডাকলাম না কেনে, জনম গেল বিফলে, মানব জনম গেল বিফলে।
ওরে দয়াল
আমি জনম গেল বিফলে, সাধের জনম গেল বিফলে। সাধু গুরুর চরণ ধৌত ভাবি সর্বই তীর্থের ফল, জেনে করলাম না সাধু। আমার মঈন বাবা চরণ ধৌত ভাবি সর্বই তীর্থের ফল, জেনে করলাম না সাধন। এই করিও ওই দিন বন্ধু আমার এই জল ঢেলে দিব দয়ালে চরণের তলে, আমার এই জল দিব দয়ালে চরণের তলে, আমার এই জল ঢেলে দিব চরণের তলে,
ওরে এই জল ঢেলে দিব দয়ালে
চরণের তলে, আমার এই জল ঢেলে দিব মঈন বাবা চরণের তলে। জনম গেল বিফলে, সাধের জনম গেল বিফলে,
জনম গেল
বিফলে, সাধের জনম গেল বিফলে। কত জনম জনম লক্ষ জনম করিয়া ভ্রম, পেয়েছি এই মানব জীবন, স্বার্থের লোভে সবই অকারণ। কত জনম জনম লক্ষ কোটি জনম করিয়া ভ্রম, পেয়েছি এই গানের জীবন, সবই পাগল বিজয় বলে মন পাগলা রে, লতিফ রে তুই ঘুরবি কত দাঁড়ে দাঁড়ে রে। আমার সাধক বিজয় বলে মন পাগলা রে, লতিফ রে তুই ঘুরবি কত আর দাঁড়ে দাঁড়ে রে। ও তুই এই কান্নার শেষ হবে কোন দিনে, হবে কোন দিনে? ও তোর মানব জনম যাই বিফলে, চোখের জলে ভাসবি কত কালে। মানব জনম চোখের জলে ও তোর মানব জনম যাই বিফলে, কাঁদবি কত আর নয়নের জলে। মানব জনম যাই বিফলে, চোখের জলে আর নয়নের জলে। ও তোর মায়ার বাঁধন ছুটবে কোন কালে, জনম গেল বিফলে। ও তোর মায়ার জনম বৃথায় গেল, দেহ গুরুর সেবায় না লাগিল রে। ও তোর হাতের বাঁধন ছুটবে কোন কালে, জনম গেল বিফলে।
সাধের জনম গেল বিফলে, আনিসারে পাবো কোন কালে, হাসেম সারে পাবো কোন কালে।